একটা মুরগিও রয় নাই এবং যাবতীয় যা আছে একেবারে সব পুড়ে ছাই হয়ে গেছে।
আসলে ওনার এই বা এলাকাতে ওইরকম কোনো শত্রুতা আছে বলে আমাদের মনে হয় না, কারণ ভালো মানুষ, সবার সাথে মিলে ঝিলে চলে।
অগ্নিকাণ্ডে পুড়ে ছাই আমির শেখের সবশেষ মুরগির খামার। লক্ষ্মীপুরের রামগঞ্জ পৌরসভার জগৎপুর গ্রামের কাজী বাড়িতে বুধবার গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেছে আমির শেখ নামে এক খামারির স্বপ্নের মুরগির খামার। ঘটনার সময় খামারটিতে দুই শতাধিক মুরগি, খাদ্য ও নানা সরঞ্জাম ছিল। স্থানীয়রা জানান, রাত আনুমানিক তিনটার দিকে হঠাৎ ধোঁয়া ও আগুনের শিখা দেখতে পেয়ে তারা ছুটে আসেন। স্থানীয়রা আগুন নিয়ন্ত্রণ আনলেও ততক্ষণে খামারটির সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। তারা আরও জানান, গতকাল সারাদিন ও রাতে বিদ্যুৎও ছিল না।
কে বা কাহারা অনাকাঙ্ক্ষিতভাবে আগুন ধরায় দেয়। এতে ওনার মুরগি ছিল প্রায় শতখানিকের মতো, সবগুলো পুড়ে ছাই, ফ্যান ছিল, এমনকি আরও বিভিন্ন সরঞ্জাম ছিল, সবগুলো পুড়ে ছাই হয়ে গেছে। আসলে ওনার এই বা এলাকাতে ওইরকম কোনো শত্রুতা আছে বলে আমাদের মনে হয় না। খুব আন্তরিক, কিন্তু এই এই এটার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত, সবাই ব্যথিত। আসলে এই অনাকাঙ্ক্ষিত ঘটনা কে করে করেছে আমরা এটা ভালো যেন আল্লাহর কাছে এটা বিচার, আল্লাহ তাআলা যেন এই উত্তম ফয়সালা।
ভুক্তভোগী আমির শেখ বলেন, ঋণ করে অনেক কষ্টে খামারটা গড়ে তুলেছিলাম, সেটাই ছিল একমাত্র আয়ের উৎস। এখন আমি একেবারেই নিঃস্ব। তিনি বলেন, আমার সাথে এলাকার কারো কোনো দ্বন্দ্ব বা শত্রুতা নেই। কিভাবে কি হয়ে গেল আল্লাহ ভালো জানেন। আগুনে প্রায় কয়েক লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে বলে তিনি জানান।
দৌড়ে লাইট নিয়ে বাইরে এলাম, বাইরে দেখি যে আগুন দেখা যাইতেছে। তারপরে চিৎকার করে আসলাম, আশপাশের লোকজনরা ডাকলাম, সবাই মিলে পানি দিয়ে তারপর আগুন নিভাইতে সক্ষম হয়েছে। এর মধ্যে একটা মুরগিও রয় নাই এবং যাবতীয় যা আছে একেবারে সব পুড়ে ছাই হয়ে গেছে।
কেমন ক্ষয়ক্ষতি?
ক্ষয়ক্ষতি হচ্ছে এই দুই কেজি ওজনের একশো পিসের মতো মুরগি ছিল বড়, আর তিন বস্তার মতো খাদ্য ছিল। খাদ্য আনছি গতকালকে, মুরগি গতকালকে আনছি।
পূর্ব শত্রুতা ছিল কিনা কি কি মনে করেন?
না না, কারোর প্রতি কোনো সন্দেহ, কারোর প্রতি শত্রুতা কোনো এই ধরনের কোনো কিছুই নেই। উপরওয়ালাই ভালো জানে কী হয়েছে। আমার কারো ব্যাপারে কোনো সন্দেহ নেই, কোনো শত্রুতাও নেই।
এই ফার্মটা পড়ার জন্য এখন বহুত ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতিগ্রস্ত এটা কাটার উঠার মতন তার সেই সামর্থ্য নাই। ঘটনা এলাকার গতকালকে কারণও ছিল না, যে ইচ্ছাকৃতভাবে তার উপরে শত্রুতা করে তার অমানবিক, এটা অমানবিক, এটা কোনো মতে মানে নেওয়া যায় না।
পারভেজ হোসাইন, আমার টিভি।